Spoken English শিখতে চাও, অলরেডি হাজার হাজার টাকা খরচ করে ফেলেছো, অথবা কোনো spoken English কোর্সে ভর্তি হব ভাবছো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আচ্ছা, আমাকে বলো তো, তুমি যদি ড্রাইভিং শিখতে চাও, গাড়ি চালানো শিখতে চাও, তাহলে কি তোমাকে ড্রাইভিং স্কুলে যেতেই হবে? না, কিন্তু তুমি আগ্রহ থাকলে যে কোনো কারো কাছেই শিখে নিতে পারো। ইংরাজি বলাটা এভাবেই শিখে নেওয়া যাবে। ইউটিউবে প্রচুর ফ্রি কোর্স দেওয়া আছে, সেগুলো দেখে তুমি কিভাবে শিখবে আজকে আমি সেটাই তোমাকে বোঝাবো। 10,000 20,000 টাকা খরচ করে কোনো কোর্সে ভর্তি হওয়ার তোমার দরকার নেই। কার দরকার সেটা আমি কিছু পরে বলছি। তুমি নিশ্চয়ই জানো, তোমার আশেপাশে এমন অনেকেই আছেন যারা ইউটিউবে ফ্রি ক্লাস করে চাকরি পেয়ে যাচ্ছে, ইভেন ডাক্তারি পরীক্ষায় পাস করে ডাক্তারি পড়ছে। আর তুমি ইংরাজি বলা শিখতে পারবে না? নিশ্চয়ই পারবে। তুমি পারছো না কেন? কারণ তুমি ভুল পদ্ধতিতে spoken English শেখার চেষ্টা করছো। তাহলে সঠিক পদ্ধতিটা কি, এসো জেনে নি। তুমি প্রথম যে ভুলটা করছো সেটা হলো, তুমি ক্রমাগত ভিডিও দেখেই চলেছো, দেখেই চলেছো, ওয়ান আফটার অ্যানাদার। কিন্তু আসল কাজ যেটা, মানে প্র্যাকটিস করা বা নিজে নিজে বলা, এইটা করছো না। আমি রিসেন্টলি 45টা ক্লাসের একটা spoken English কোর্স দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে। ওখানে ডে ওয়ানের পরে ডে টু মানে হলো ডে ওয়ানের পরের দিনের ক্লাস নয়, ওটা ডে ওয়ানটা পুরো কমপ্লিট করার পরে তোমাকে ডে টু দেখতে হবে। তুমি যদি ভেবে থাকো ওই 45টা ক্লাস তুমি 24 ঘন্টার মধ্যেই, মানে একদিনেই দেখে নেবে, তাহলে কি তুমি একদিনেই spoken English শিখে যাবে? এভাবে সম্ভব নয়। আর তুমি এই ভুলটাই করে চলেছ, ক্রমাগত ভিডিও দেখে চলেছ। ভিডিও দেখা এটা শেখার সামান্য একটা অংশ মাত্র। তোমাকে শিখতে হবে তিনটে স্টেপে। প্রথম কি না, তোমাকে একটা ক্লাস মানে ডে ওয়ান দেখে বুঝে নিতে হবে।
আর সেই বোঝাটাকে শেখাতে পরিণত করতে গেলে হিউজ প্র্যাকটিস করতে হবে। তাতে তোমার দুদিনও লাগতে পারে, 3 দিনও লাগতে পারে। যেমন ধরো, তুমি যদি এখন কিভাবে গাড়ি চালাতে হয় একটা ভিডিও দেখো, তুমি কি তাহলে কিছুক্ষণ পরেই গাড়ি চালাতে পেরে যাবে? না। গাড়ি চালাতে হয় কিভাবে এটা বুঝে নেওয়ার পরে শেখার মাঝখানে একটা হিউজ প্র্যাকটিস লুকিয়ে আছে, যেটাকে তুমি ইগনোর করছো, স্কিপ করে চলেছো। আসলে ওটাই আসল, তুমি প্র্যাকটিসটা শুধু করছো না। তাহলে কিভাবে শিখবে? একটা ভিডিও দেখার পরে একাধিকবার দেখতে হতে পারে প্রয়োজনে, ভালো করে বুঝে নিয়ে তোমাকে এবারে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। তুমি একটা কাগজ কলম খাতা পেন নিয়ে বসে সিমিলার বেঙ্গলি সেন্টেন্স প্রচুর আগে লিখে নাও আর সেগুলোকে ইংরাজি বলার চেষ্টা করো। যখন তুমি কনফিডেন্স পেয়ে যাবে, হ্যাঁ আমি এই ধরনের যে কোনো সেন্টেন্স এইবার বলতে পারবো, তখন তোমার কোনো বন্ধুর সাহায্য নাও। বন্ধু নেই, মা আছেন, বাবা আছেন, ভাই বোন দাদা দিদি কেউ তো আছেন, তাকে তুমি বলো যে এই ধরনের সেন্টেন্স তোমাকে বাংলা বলে যেতে, তুমি সেগুলো ইংরাজি বলবে। যেমন মনে করো তুমি প্রশ্ন করা শিখছো, যেগুলো ইয়েস নো টাইপ প্রশ্ন, যার উত্তর হবে হ্যাঁ বা না। তুমি মাকে বলো, মা আমাকে এমন প্রশ্ন করো যেগুলোর উত্তর হবে হ্যাঁ বা না। যেমন, তুমি কি ভাত খাবে? তুমি কি গতকাল স্কুলে গিয়েছিলে? তুমি কি বাজারে যেতে চাও? এই রকম প্রশ্ন তিনি করেই যাবেন, তুমি সেগুলো ইংরাজি বলতে থাকো। তাহলে 3 নম্বর স্টেপ হলো বোঝার পরে প্র্যাকটিস করে নিয়ে তোমাকে যতক্ষণ না কনফিডেন্স আসে তুমি পারফেক্ট হতে পারছো ততক্ষণ প্র্যাকটিস করে যাও। এইভাবে তোমার একটা ডে শেষ হবে, তারপরেই তুমি পরের ডে মানে ডে 2 দেখা শুরু করবে। তাহলে তোমাকে একটা দিনের ভিডিও দেখার পরে পুরোপুরি নিজেকে তৈরি হয়ে নিয়ে তারপরের ভিডিওটা দেখবে। তাহলে ওই 45টা ভিডিও দেখতে গেলে তোমার 3 মাসও লাগতে পারে, 4 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে। দরকার শুধু কনসিস্টেন্সি। প্রত্যেক দিন তোমার রুটিনের মধ্যে একটা নির্দিষ্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় বেঁধে নাও, যে সময়টা তুমি প্রত্যেক দিন প্র্যাকটিস করতে পারবে।
তাহলেই তোমার কোনো টাকা পয়সা খরচ করে কোর্স কিনতে হবে না। অবাক করা ব্যাপার, যে স্যার বা ম্যামের কাছে তুমি কোর্স কিনেছো সেই স্যার বা ম্যাম কিন্তু ইউটিউবে ফ্রি কোর্স দিচ্ছেন। তুমি অর্থ খরচ করে তার কাছে শিখবে, আর তিনি যেটা ফ্রিতে দিয়েছেন সেটা থেকে শিখতে পারবে না, তাই কখনো হয়? তাহলে তুমি উঠে পড়ে লেগে পড়ো, নিজের মধ্যে জিদ নিয়ে এসো, শিখতে তোমাকে হবেই। তোমার যদি প্রয়োজন থাকে আর ইচ্ছে থাকে, তুমি ফ্রি কোর্স দেখেই কিন্তু ইংরাজি বলা শিখে নিতে পারবে, যদিও সেটা 15 দিন এক মাসের মধ্যে সম্ভব নয়। তুমি কতটা ইংরাজি জানো তার উপরে নির্ভর করবে। এর মাঝখানে যদি কোনো গ্রামার জানার প্রয়োজন হয়, কতটুকু প্রয়োজন হতে পারে না, তোমার মাত্র অল্প কিছু গ্রামার জানতে হবে, বিভিন্ন টাইপের সেন্টেন্সগুলো কেমন জানতে হবে, টেন্স জানতে হবে, আর কিছু প্রেপোজিশন ইডিয়মস জানলেই যথেষ্ট। আমি তোমার সুবিধার জন্য একটা গ্রামার বইয়ের নাম এবং তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজন হলে তুমি সেটার সাহায্য নিতে পারো। তাহলে কার দরকার এই spoken English কোর্সগুলো, যেগুলো অনেক টাকা খরচ করে কিনতে হয়? যে ভাবছে আমি নিজে নিজে পারবো না, কেউ আমাকে ধাক্কা না দিলে, হোমওয়ার্ক না দিলে আমি পারবো না, তাকে কোর্সগুলো কিনতে হবে। কিন্তু মজার কথা হলো, এই কোর্সগুলো যারা কেনে তাদের অধিকাংশই শিখতে পারে না, বারবার ব্যর্থ হয়। তাহলে মনের জিদ প্রয়োজন, আর কিভাবে শিখতে হবে এটা বুঝে নেওয়া প্রথম প্রয়োজন। তুমি আজ থেকেই শুরু করো। মানুষ ইচ্ছে করলে এভারেস্টের চূড়ায় উঠতে পারে, চাঁদে পৌঁছে যেতে পারে, আর ইংরাজি বলা শিখতে পারে না।